আপনার মনের ভিতরে যেন ছোট মন না হয়, সংকীর্ণতা যেন না দেখা দেয় যে কেউ কিছু বলে কিনা, কেউ কিছু মনে করে কিনা, ভয় ভীতি, হ্যাঁ, ছোট মন হয়ে থাকা না, এগুলো থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাটিয়ে উঠে সুন্দরভাবে মানুষের কাছে উপস্থাপন করতে বলছে, ভয় ভীতি ছাড়া, ছোট।
এসো কোরআনের পথে টিভি, কোরআন ও সুন্নাহর কথা বলে, এখন আরও নতুন আঙ্গিকে।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুনু ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল উম্মিল কারীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন চমৎকার একটি কোরআন নাজিল করেছেন, একটি কিতাব নাজিল করেছেন, যার নাম হচ্ছে কোরআনুল কারীম, কোরআনুল হাকিম, কোরআনুল মাজিদ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের সূরা আর আফ আয়াত নাম্বার দুই, আমরা দুই নম্বর আয়াত থেকে ইনশাল্লাহ আমরা এই কোরআনুল কারীমের থেকে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন এখান থেকে আমাদেরকে জ্ঞান আহরণ করে নিজেদের জীবন চলার পথ যেন সুগম করে দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, কিতাবুন উনজিলা ইলাইকা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন যে এই যে যে কিতাব আমি আপনার উপরে নাজিল করেছি, আপনি কে? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলতেছেন যে আপনার উপরে আমি যে কিতাব নাজিল করেছি, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুনু ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন।
হে রাসূল, আমি যে কিতাব আপনার উপরে নাজিল করেছি, এই কিতাবের ব্যাপারে যেন আপনার মনের ভিতরে যেন কোনো সংকীর্ণতা না থাকে, আপনার মনের ভিতরে যেন ছোট মন না হয়, সংকীর্তন সংকীর্ণতা যেন না দেখা দেয় যে কেউ কিছু বলে কিনা, কেউ কিছু মনে করে কিনা, ভয় ভীতি, হ্যাঁ, ছোট মন হয়ে থাকা না, এগুলো থেকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাটিয়ে উঠে সুন্দরভাবে মানুষের কাছে উপস্থাপন করতে বলছে, ভয় ভীতি ছাড়া, ছোট মন নিয়ে না, সংকীর্ণতা মানে সংকুচিত করা, একবারে মানে কাজুমাজু হয়ে থাকা, এটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিষেধ করেছেন। এবং বীরের ভেসে নিজেকে মানুষের কাছে এমনভাবে উপস্থাপন করতে বলতেছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে আপনার মনের ভিতরে যেন কোনো সংকীর্ণতা না দেখা দেয়। আপনি যখন কোরআনুল কারীমকে মানুষের কাছে প্রচার প্রসার করবেন, তখন বীরের ভেসে এবং মনটাকে প্রফুল্ল উৎফুল্ল রেখে আপনি বলবেন, ছোট মন রেখে না। তাহলে কি হবে? যারা ঈমান এনেছে, মুত্তাকিন যারা, তাদের অনেক উপকার হবে, কাজ হবে। দুর্ভাগ্য, আমরা কোরআনুল কারীম থেকে মানুষের কাছে বলতে পারি না, আর যতটুকুন বলি তা খুবই ক্ষুদ্র। এজন্য আমি সবাইকে বলবো, যারা আমাদের আলেম ভাইরা আছেন, অবশ্যই আপনারা কোরআনুল কারীম থেকে বেশি বেশি করে মানুষের কাছে বর্ণনা করবেন। তাতে কি হবে? কোরআনুল কারীমের ভিতরে একটা নূর আছে, কোরআনুল কারীমের ভিতরে এমন কিছু কথা আছে যা মানুষ শুনলে অবশ্যই অবশ্যই হেদায়েত পেয়ে যাবে। কোরআনুল কারীম ছাড়া যদি কেউ হেদায়েত পাইতে চায়, তাহলে কশ্চিনকালেও সে হেদায়েত পাবে না। আর কোরআনুল কারীম দিয়ে যদি হেদায়েত পাইতে চায়, অবশ্যই অবশ্যই সেই মানুষটা হেদায়েত পেয়ে যাবে। এজন্য আমরা কোরআনুল কারীমকে বেশি বেশি করে তেলাওয়াত করি এবং বোঝার চেষ্টা করি। তেলাওয়াত অবশ্যই আমরা করব, কিন্তু তার পাশাপাশি আমরা কোরআনুল কারীমকে অবশ্যই বোঝার চেষ্টা করব। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে আমাদেরকে কি বলেছেন, কি বলতে চাচ্ছেন, এটা আমরা সবসময়ের জন্য উপলব্ধি করার চেষ্টা করব। এজন্য আমরা ছোট্ট ছোট্ট করে কোরআনুল কারীমের কথাগুলোকে মানুষের কাছে উপস্থাপন করব এবং এ থেকে যদি মানুষ একটু উপকৃত হতে পারে, তাহলেই আমরা সফল কাম হব। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এসো কোরআনের পথে টিভি, কোরআন ও সুন্নাহর কথা বলে, এখন আরও নতুন আঙ্গিকে।